গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। নতুন করে আবারও আলোচনায় উঠে এসেছে যুক্তরাষ্ট্রের রহস্যময় ডুমসডে প্লেন। সাধারণত এই বিশেষ বিমানটির চলাচল ও কার্যক্রম জনচক্ষুর আড়ালেই রাখা হয়। তবে সাম্প্রতিক সময়ে একটি ঘটনাকে কেন্দ্র করে আন্তর্জাতিক মহলে নতুন করে কৌতূহল তৈরি হয়েছে। বিভিন্ন মার্কিন গণমাধ্যমের তথ্য অনুযায়ী গেল বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তরের শীর্ষ কর্মকর্তারা পিট হেগসেথ এই বিশেষ বিমানে করে লস অ্যাঞ্জেলেস আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। এর পরপরই প্রশ্ন উঠতে শুরু করে, এই ডুমসডে প্লেন আসলে কি আর হঠাৎ করে এর উপস্থিতি কেন এত আলোচনার জন্ম দিয়েছে। ভ্যালিড আন্তর্জাতিক সূত্র বলছে, ডুমসডে প্লেন নামে পরিচিত এই বিমানটির আনুষ্ঠানিক নাম E four B night watch. এটি যুক্তরাষ্ট্রের একটি বিশেষ কমান্ডো ও কন্ট্রোল বিমান, যা মূলত জাতীয় জরুরি পরিস্থিতিতে ব্যবহারের জন্য প্রস্তুত রাখা হয়। এই বিমানটি আকাশে থেকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ ও যোগাযোগ কার্যক্রম চালানোর সক্ষমতা রাখে। যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর ব্যাখ্যা অনুযায়ী E four B night watch নিয়মিতভাবে প্রশিক্ষণ ও প্রস্তুতি কার্যক্রমে অংশ নেয়। এর ফ্লাইট মানেই কোনো তাৎক্ষণিক অস্বাভাবিক ঘটনার ইঙ্গিত এমনটি নয়। অনেক সময় শীর্ষ কর্মকর্তাদের যাতায়াতেও এই বিমান ব্যবহার করা হয়ে থাকে। তবে বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপটে এমন একটি বিমানের ব্যবহার স্বাভাবিকভাবেই নানা জল্পনার জন্ম দেয়। বিশেষ করে যখন বিশ্বজুড়ে ভূরাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা চলমান থাকে, তখন এই ধরনের প্রস্তুতিমূলক কার্যক্রম অনেকের দৃষ্টিতে বাড়তি গুরুত্ব পায়। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, ডুমসডে প্ল্যানের উপস্থিতি কখনো কখনো প্রতীকী বার্তা হিসেবে দেখা হলেও সাম্প্রতিক এই ঘটনাকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কোনো নির্দিষ্ট বার্তা দেওয়ার বিষয়টি সরকারিভাবে নিশ্চিত করা হয়নি। মার্কিন কর্মকর্তারা স্পষ্ট করে বলছেন, এটি নিয়মিত নিরাপত্তা প্রস্তুতির অংশ এবং জনগণের উদ্বিগ্ন হওয়ার মতো কোনো কারণ নেই। অতীতেও বিভিন্ন সময়ে বিমানটি আলোচনায় এসেছে, কখনো বড় আন্তর্জাতিক সংকটের সময়, আবার কখনো একেবারে স্বাভাবিক প্রশিক্ষণ কার্যক্রমের অংশ হিসেবেই। তাই বিশেষজ্ঞরা মনে করছেন, শুধু একটি ফ্লাইটের ভিত্তিতে বড় কোনো সিদ্ধান্ত বা বার্তা টানা ঠিক নয়। সব মিলে বলা যায়, ডুমসডে প্ল্যান ঘিরে নতুন করে আলোচনা তৈরি হলেও ভ্যালিড তথ্য অনুযায়ী এটি যুক্তরাষ্ট্রের নিয়মিত নিরাপত্তা ও প্রস্তুতি ব্যবস্থারই অংশ। এখন পর্যন্ত এমন কোনো নির্ভরযোগ্য প্রমাণ নেই যা থেকে বোঝা যায় যে যুক্তরাষ্ট্র বিশ্ববাসীর উদ্দেশ্যে কোনো তাৎক্ষণিক অস্বাভাবিক সংকেত দিচ্ছে। গ্লোবাল পয়েন্ট সবসময় চেষ্টা করে থাকে যাচাইযোগ্য তথ্য, নিরপেক্ষ বিশ্লেষণ এবং দায়িত্বশীল সংবাদ আপনাদের সামনে তুলে ধরতে। গ্লোবাল পয়েন্টের সঙ্গেই থাকুন। এমন আরো আন্তর্জাতিক বিশ্লেষণ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।